আমাদের একজন যখন নোবেল প্রাইজ পায় তখন আমরা কি পাই না? আমরা পাই না, কিন্তু still we feel that we are sharer of it. ও যেভাবে যাচ্ছে, ওর মাথাটা যদি ঠান্ডা থাকে, স্লোলি সে ইন্টারন্যাশনাল ক্যারেক্টার আর্টিস্ট হয়ে যাবে।
ভাই, বিগত কয়েক বছর যাবত একটা বিষয় কি আপনি লক্ষ্য করেছেন কিনা, যে যত কিছু এফডিসি কেন্দ্রিক হচ্ছে তার থেকে অনেক দূরে শাকিব খান, তিনি তার কাজ নিয়ে ব্যস্ত আছেন। চলচ্চিত্র বা এফডিসি নিয়ে তার ভাবা উচিত কিনা?
What he is doing, তার নিজস্ব চিন্তাধারায় সে সেটা করছে। আমার উচিত অনুচিত কথা বললে তো সে তার লাভ হবে না, কারণ সে আমার খায়ও না, সে আমার পরেও না।
তিনি একজন শিল্পী, এফডিসির লোক।
এফডিসি শিল্পী, সে তো ওখানে শিল্পী, সে তো ডাকাতি করছে না। সে কি ডাকাতি করছে? স্মাগলিং করছে?
প্রশ্ন আসে
তাহলে কি করছে? ফিল্মই তো বানাচ্ছে, ফিল্মই করছে। বাংলাদেশে ফিল্ম করছে না? বাংলাদেশে ছবি তো এবারও তো ঈদে তার দুইটা না তিনটা ছবি রিলিজ হয়েছে। তো আমি তো বুঝতে পারছি না কারা এসব কথা বলে তার সম্পর্কে, কেন বলে, I don't understand. আমাদের এখানে ইয়ে কি বলে কমেডিয়ান দিলদার টেলিসামাদকে হিরো বানিয়ে নিয়ে নেওয়া হলো। যখন গেল টেলিসামাদ নিজস্ব চিন্তাই গেল। আমার কাছে গেল, আমার সাথে খুব ভালো সম্পর্ক ছিল। আমি বললাম, টেলি, আপনার ওখানে যাওয়াটা বোধহয় ঠিক হবে না, কারণ আপনি হয়তো একটা ছবি বা দুটো ছবিতে হিট করতে পারেন, দেন তার পরবর্তী পর্যায়ে কিন্তু আপনাকে ফেস করতে হবে রাজ্জাকের সাথে, সোহেল রানার সাথে, আলমগীরের সাথে, ফারুকের সাথে, এদের সাথে। তখন কিন্তু তাদের এলাকার মধ্যে আপনি কন্টেস্ট্যান্ট হয়ে গেলেন, সেখানে টিকতে পারবেন কিনা সেটা আপনি চিন্তা করেন। তো এটা তো তার ব্যাপার, ঠিক আছে। এখন ও যেটা করছে, আমার তো মনে হয় যে
বলিউড, হলিউড
হ্যাঁ, তো ইন্টারন্যাশনাল আর্টিস্ট হয়ে গেলে তার একটা ভ্যালু ভিন্ন আছে না। আমার কে কাজ করছে? বাংলাদেশের একটা ছেলে ইন্টারন্যাশনাল হিরো হচ্ছে। আজকেই এখন যেমন দেখি যে সাকিবিয়ান একটা গ্রুপ তৈরি হয়ে গেছে, এটা this is nice thing, ভালো জিনিস, আমি তো খারাপ বলবো না।
অনেক আগ থেকে
হ্যাঁ, আমি সাকিবিয়ানদের বলবো একটা জিনিস, যে সবসময় এরকমভাবে চোখ বন্ধ করে তুমি তাকে স্যালুট করো না। স্যালুট করার আগে দেখো তাকে, তারপরে তাকে স্যালুট করো। যদি সে ভুল কিছু করে সেটা বলো, then you are real Sakibian. Otherwise সব কিছুতেই যদি ইয়েস করো আর ইয়েস করো, then you are not a real Sakibian. তখন তুমি blind supporter. And blind supporter হতে ভালো, কিন্তু ব্লাইন্ড যখন হলে তুমি, তখনই হচ্ছে তুমি অন্ধ, তুমি দেখতে পাও না। সেই অন্ধ সাপোর্টার কোনোটা হবে না, সেটা রাজনীতি থেকে শুরু করে ফিল্মের থেকে শুরু করে সব জায়গায় এই একই কথা প্রযোজ্য।
অন্য শিল্পীরা শিল্পী সমিতি, এফডিসি বা বাংলা চলচ্চিত্র নিয়ে যেভাবে ভাবে কাজ করতে চায়, এভাবে বা এদিকে মুভ করা বা একটু নজর দেওয়া শাকিবের উচিত কিনা,
কি নজর দিবে সে,
তিনি কোনো কিছু করণীয় আছে কিনা?
কি করবে আমাকে বলো।
যারা এই প্রশ্নটা করো তারা বলো কি করবে, কি এক্স্যাক্টলি what you want.
না, আমি একটা জিনিস জেনেছি আপনাদের সাথে, আপনাদের সঙ্গে ওনাদের সাথে একটা কথা বলে জেনেছি যে এফডিসি কেন্দ্রিক কোনো সিনেমা বা এফডিসির লোক বা কোনো পরিচালকের সাথে দীর্ঘদিন তার কাজ না হওয়া, আড্ডায় না বসা বা XYZ, এগুলো তো এখন।
হ্যাঁ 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 হ্যাঁ। তো ওটা আমি যে তোমার আগের বললাম যে এর সাথে তো আমার দেখা হয় না 4 বছর, শেখ সেলিমের সাথে, তো তার অর্থ কি?
জি,
তার সাথে তো আমার হৃদয়গত সম্পর্ক নাই। ও কাজ করার জন্য আমেরিকা যাচ্ছে, ও কাজ করার জন্য ব্রিটেনে যাচ্ছে, ও কাজ করার জন্য লন্ডন যাচ্ছে, সেখান থেকে যে ছবিগুলো আসছে সেই ছবিগুলো তোমার ঠিক আছে কিনা সেটা দেখো। স্লোলি সে যদি নিজেকে হোল ওয়ার্ল্ডের কাছে যে একজন স্টার হতে পারে, তাহলে সেটা কি আমাদের অহংকারের হবে না, না আমার গর্বের হবে না? পাকিস্তানের যে একজন নোবেল প্রাইজ পেয়েছে তখন তারপর মেয়েটা যখন নোবেল প্রাইজ পেয়েছে পাকিস্তানের সবাই খুশি হয়নি?
অবশ্যই।
তো শেয়ার আর তো ওটা তো একার উইন না। তো শাকিব যে দিকে যাচ্ছে, let him go. হ্যাঁ, তুমি বাংলাদেশে তুমি তাকে, তুমি যদি বলো যে আমি তাকে পাই না, তুমি তার গল্পই তো বানাতে পারো না তার জন্যে। সেটা আমি অ্যাজ সোহেল রানা বলছি, শাকিবের জন্যে না। তুমি যদি গল্প বানাতে পারতে তাহলে উজ্জ্বলকে, আলমগীরকে, সোহেল রানাকে ঘরের মধ্যে বসে থাকতে হতো না, যেখানে ওইখানে অমিতাভ বচ্চন থেকে শুরু করে সবাই চোখ বন্ধ করে কাজ করে যাচ্ছে। তোমাদের গল্প নেই, তোমাদের গার্ড ডাইরেক্টর নেই, যাদের গার্ডস নেই, তারা কথা বলতে পারবে না, তারা জানে না অনেক কিছু। যে কজন জানে তাদের ফাইন্যান্সিয়াল ব্যাকিং নেই, তারা এই সিনিয়রদের সাথে তাদের সম্পর্ক বহু দূরের, যে কারণের জন্য তারা আসতেও পারে না। তো কি প্রবলেম কোথায় আমি তো বুঝি না। শুধু শুধু শাকিবকে নিয়ে গালা, মানে উল্টো পাল্টা কথা বলা। শাকিবের কিছু করা উচিত ছিল, কি করা উচিত ছিল বলো তোমরা আমাকে, আমি সেটাই করাই ওকে দিয়ে। তোমরা যেটা বলবে 10 জন সাংবাদিক মিলে যে এইটা শাকিবের করলে পরে ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য ভালো হবে, আমি তোমাদের কথা দিচ্ছি যে আমি সেইটাই করাবো শাকিবকে দিয়ে। আমি 5 বছর 4 বছর পর্যন্ত তার সাথে আমার দেখা নেই, আমার অধিকারটা অনেক পুরনো, এর আগের থেকে যদি আমার সাথে ওকে আমি যতটুকু জানি, আমি তো মানুষ তো প্রত্যেকেই নিজের চেষ্টার জন্য বড় হওয়ার জন্য সার্চ করে, তো তো বড় হয়নি, ও রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে হেঁটে হেঁটে তারপরে একটা ছোট্ট ক্যারেক্টার করেছে, সেখান থেকে সে 1 লক্ষ টাকার হিরো হয়েছে, তারপরে বাংলাদেশে 10 লক্ষ টাকার হিরো হয়েছে, তারপরে বাংলাদেশে 40 লক্ষ টাকার হিরো হয়েছে, এখন বাংলাদেশে সে 1 কোটি টাকা চাচ্ছে এবং সে 1 কোটি টাকা বিদেশের পার্টি থেকে নিচ্ছে তারা, বিদেশি পার্টিরা, বাংলাদেশি তারা বিদেশি পার্টিরা 1 কোটি টাকা দিয়ে নিচ্ছে এবং তারা নিয়ে যাওয়ার পরে আবার তাকে দিয়ে আবার দ্বিতীয় ছবি করছে, অর্থাৎ তার লস হচ্ছে না, কারণ তুমি তো ফলো করছো না তাকে। তার ছবি এই যে আমাদেরই একটা ছেলে, ও সেদিন বলেছে আর কি যে কি চরকি কি আর একটা ক্রো কি যেন কি ক্রো, এরা বাইরে গত বছরে তাদের কয়শো মিলিয়ন ডলার ইনকাম করেছে তারা বাংলা ছবি দিয়ে। প্রিয়তমা ইনকাম করেছে। তো এই প্রিয়তমার ইনকামের টাকাটা কোথায় আসছে? ওই টাকাটা তো বাংলাদেশি গভর্নমেন্টের কাছে আসছে। সেই টাকা থেকে ওই ওই সৈকত সালাউদ্দিনরা পেয়েছে, সৈকত তো সৈকত পেয়েছে। তাই সৈকত হয়তো ওই আস্তে আস্তে একটা টাইমে যখন সৈকত যখন এই যে ওয়ার্ল্ডে তার এখন একটা আমাদের বাংলা ছবি একটা ছবি রিলিজ হয় 130টা হলে। আমি তো সেদিন শুনে আমি তো বোকা হয়ে গেলাম। এর মধ্যে এই যে পথগুলো সৃষ্টি করছে, আমরা তো এগুলো বলে গেছিলাম যে আমাদের ওয়ার্ল্ড মার্কেটে ঢুকতে হবে, ওয়ার্ল্ড মার্কেট না পেলে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি থাকবে না। সেই ওয়ার্ল্ড মার্কেটে ঢোকার একটা প্রচেষ্টার সৈকতরা করছে, চরকি করছে, এরা তো ওয়ার্ল্ড মার্কেটে ঢোকার চেষ্টা করছে এবং সেই ওয়ার্ল্ড মার্কেটগুলোকে তারা অনেকগুলো জায়গায় তারা স্ট্রং ঢুকেছে।
বাংলাদেশি হল বাদ দিয়ে
হ্যাঁ, বাংলাদেশে হল পাচ্ছে না তারা, যেটা যেভাবে চাচ্ছে বাংলাদেশে হল তারা পাচ্ছে, তারা যেটা চাচ্ছে, তারা যে ছবিগুলো বাইরে চলছে, এই স্কোয়ার ক্রো, স্কোয়ার ক্রো কি বাংলাদেশে হল এইবার শাকিবের ছবি রিলিজ করেনি? কোথায়, কোনটা কি নাম যেন, এবার যেটা রিলিজ হলো এক নম্বরে যাচ্ছে যেটা রাজকুমার, রাজকুমারের এই সাথে রিলিজ হয়েছে 140টা দেশে, 140টা সিনেমা হলে, বাইরে, দেশের বাইরে।
রাজকুমার।
রাজকুমার বাংলাদেশে রিলিজ হয়নি একসাথে, প্রথমে রাজকুমার বাংলাদেশে রিলিজ হয়েছে, সেই সময়ের সাথে পরে এটা অন্য জায়গার সাথে বুকড হয়ে গেছে, যে এক সপ্তাহ বা 2 সপ্তাহ পরে সেখানে চালানো হবে।
জি।
তো এটা কি আমাদের গেইন না? এটা আমাদের, এটা শাকিবকে দিয়ে হয়েছে। শাকিবের মতো আরও দুইজন বেরিয়ে আসুক, যখন তারপর আমরা, আমি তো স্বপ্ন দেখি যে ও এক সময়, আমার ছেলেকে নিয়ে আমি স্বপ্ন দেখতাম, আর আমি ওকে নিয়েও স্বপ্ন দেখি যে ও হলিউডের ছবিতে কাজ করছে। ইন্ডিয়ায় দুই একজন ছবি কাজ করেনি, ওমপুরি কাজ করেনি, তারপরে এই মারা গেলেন যিনি, এই ভদ্রলোক ইরফান খান, উনি কাজ করেনি। এই যে বাঘ বা এই নিয়ে কি যেন বাঘ সাগরের মধ্যে একটা বাঘের সাথে সে আর মানে ওই রকম কি যেন একটা গল্প আর কি, সে কাজ করেনি। He is international artist. Omar Sharif ইসের হিরো বোধহয় ইজিপ্টের, সে Omar Sharif world famous artist হয়ে গেল কি করে? সে তো ইসের না, হলিউডের না, but after 2 and 3 movies say Hollywood থেকে অনেক ছবি করা শুরু করলো, অনেক ছবিতে চান্স পাওয়া শুরু করলো। তো এরকমভাবে শাকিব যদি একটা ছবিতে চান্স করতে পারে, এই যেভাবেই ক্রেজ হোক, মানুষ তো ক্রেজই হয়।